নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই কোভিড-19-এর ভিতরে পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো প্রাণপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা দেশ এবং দেশের বাইরে হতে ভিডিওটি দেখছেন, তাদেরকে আমার পক্ষ থেকে আহলান সাহলান এবং মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের মূল আলোচনার টপিকটি হলো যে সূরা হামিম সিজদা 33 নম্বর আয়াত এর অনুবাদ, এর সাথে কিছু ব্যাখ্যা আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওই ব্যক্তি অপেক্ষা কার কত উত্তম হইতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই ব্যক্তির অপেক্ষা কার কত উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। আজকে আমরা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকছি না, আজকে আমরা মানুষদেরকে দিন শিক্ষা দিচ্ছি না, আজকে আমাদের নিজেদের ভাই সন্তানদেরকে আমরা কোরআন শিক্ষা দিচ্ছি না, তাহলে কিভাবে আল্লাহর পথে আসবে? আজকে আমরা বরং বলছি, ভাই চলেন আজকে আমরা একটা ক্লাবে যাই বা কোনো গানের মঞ্চে যাই বা কোনো কোনো চলো মূর্তি পূজা করতে যাই। আমরা এই দিকেই ডাকছি, আমরা গাফেল হয়ে গেছি, আমাদের জ্ঞানের অভাব আছে বলে তাই জন্য আমরা এই সমস্ত বেধর্মী মুশরিকি কাজ আমরা আমাদের ইমানের ভিতরে শামিল করে ফেলছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। তো আমরা যে আল্লাহর দিকে ডাকছি না, কিসের জন্য ডাকছি না, তার মূল পয়েন্ট হলো যে আমরা আমাদের ইসলাম সম্পর্কে যে ন্যূনতম জ্ঞানটুকু থাকা উচিত সেই জ্ঞানটুকু আমাদের নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। কিন্তু আফসোস, আমরা জ্ঞান অর্জন নিজেরাও করি না ইসলামের, অন্যদেরকে করতেও দিই না। অন্যরা করলে বলি জঙ্গি জঙ্গি জঙ্গি, জঙ্গি ধরো জঙ্গি মারো। তো প্রাণপ্রিয় ভাইরা, আমাদের ওইদিকে না কান্দে ভালো। এবারে আল্লাহ তাআলা দ্বিতীয় অংশে বললেন, ওয়া আমিলা সলিহা, নিজে নেক আমল করে। আজকে আমরা নেক আমল করছি না, আমরা অন্যদেরকে ভালো কাজের আদেশ করছি। ভাইরা, আপনারা মাদককে না বলুন, আপনারা সুদকে না বলুন, আপনারা যৌতুককে না বলুন, আপনারা বাল্যবিবাহকে না বলুন, এই না না বলুন না বলুন, এত সুন্দর ভাষা, কিন্তু নিজে এদিকে সুদ খেয়ে যাচ্ছি ভাই, নিজে এদিকে বাল্যবিবাহ চালিয়ে যাচ্ছি, নিজের যৌতুককে নিয়ে যাচ্ছি। সুতরাং আমরা নিজেরা নেক আমল করছি না। আমাদের নেক আমলের অভাবের কারণে আজকে আমাদের নেতৃত্ব জাহেল বাতিলের হাতে চলে গেছে। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং মুসলমানদের ভিতর অন্তর্ভুক্ত সে বলবে। আজকে আমাদের সামনে যদি কেউ রাইফেল চালিয়ে বলে তোর ইমানটাকে বিক্রি করে দিতে হবে, আর ইমান কি হবে, ইমান ছেড়ে দিলাম, রাইফেলের হাত থেকে তো বেঁচে নেই। না ভাইরা, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই 1450 বছর আগের থেকে আজ 2020 সাল পর্যন্ত যত ইসলামিক মনীষী, যত মহামনীষী এসেছে, তারা কোনো বাতিল শক্তি দেখে ভয় পায়নি। তো আপনারা যে অবস্থাতে থাকুন, সবসময় মনে করবেন আমি একজন মুসলমান, আমার তো একটা আখিরাতে একটা জীবন আছে, এই দুনিয়ার একটা নগণ্য জীবন দিয়ে আমার কোনো কিচ্ছু হবে না। তো আমাদের মূল গন্তব্য হলো আখিরাত। আখিরাতে আল্লাহ তাআলার ক্ষমা এবং রহমত পাওয়া আমাদের মূল উদ্দেশ্য। তো প্রাণপ্রিয় ভাইরা, আপনারা যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার জন্য দোয়া করবেন। যতটুকু কথা বললাম কোরআন সুন্নাহ অনুযায়ী যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন। আশা করি আবার আগামীতে দেখা হবে। আমার জন্য সকলে দোয়া রেখেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।